কোনো অসুবিধা নাই, আমার কোনো অসুবিধা নাই।
আমাকে শেষ করতে দিবেন তো?
আমাকে বলি, আমি আমি প্রশ্নটা বলি, জনাব তারেক রহমান রে বাংলাদেশে থাকা পনেরোশো সংসদ পদপ্রার্থী
তারা কিন্তু একজন একজন এমপি কোনো কিছু
আমি আমি ওটা বলি নাই, আমি সংসদ পদপ্রার্থীর কথা বলি নাই, তাদের কথা ব্যবসা।
প্লাস বা যে কেউ যে কেউ যে কেউ যে কেউ যে কেউ যে কেউ তাকে পনেরোশো কোটি টাকা দেখ, আমার কোনো আপত্তি নাই।
আমি লন্ডনে লন্ডনের কথা বলছি।
আমি শুধু এটা আমি এটা ক্লিক করে দেখতে চাই যে এটা কোথা থেকে আসতেছে।
আমি পনেরোশো কোটি টাকা দিতে হবে কেন? আমার শোনে, আমার দিতে হবে কেন? আমার যে নেতা,
কাঠামোটা কিভাবে গড়ে উঠবে
হ্যাঁ,
আমি আমার নেতাকে পছন্দ করতেই পারি, আমার নেতার বিপদের সময় আমি তার পাশে দাঁড়াতেই পারি, পারি না?
তার কতগুলো প্রেক্ষাপট থাকে। এখানে একটা ঐতিহ্যগত ব্যাপার থাকে, এখানে একটা সাংস্কৃতিক
পারেন তো?
এখানে কিন্তু কোনো নিষেধাজ্ঞা নাই,
ব্যাপার থাকে, এখানে
রাইট
এখানে কোনো
রিজিওনাল যে
রাইট,
নিষেধাজ্ঞা নাই।
এক্সপেরিয়েন্স আছে সেটা কাঠামোটা কিভাবে গড়ে উঠবে তার কতগুলো প্রেক্ষাপট থাকে।
এবং যারা সারা বিশ্বে বিভিন্ন জায়গায় ভালো ভালো জায়গায় আছে, তারা যারা বিএনপি করে তারা তার নেতার পাশে দাঁড়াতেই পারে।
এখানে একটা ঐতিহ্যগত ব্যাপার থাকে, এখানে একটা সাংস্কৃতিক ব্যাপার থাকে, এখানে
রাইট।
আমি কিন্তু এই কথাটা বলছি।
রিজিওনাল যে এক্সপেরিয়েন্স আছে সেটা ম্যাটার করে।
তার জন্য তাকে যে কিছু করতে হবে সে তো সারাদিন
বাংলাদেশ
এইটা কিছু করতে হবে না, কিছু করতে হবে না।
টোয়েন্টি ফোর আওয়ার্স কাজ করে রাজনীতি, রাজনীতি, মিছিল, মিটিং।
একজন পাবলিক পার্সন হিসেবে আমাকে দেখাবে, পাবলিক পার্সন হিসেবে আমাকে দেখাবে তার টাকাটা কোত্থেকে আসতেছে। আপা, একটু চাওয়া আমাদের।
এটা আপনারা এক কাজ করেন, আপনারা সাংবাদিক, আপনারা আপনার মাধ্যমে বললেন, আমি বলবো, আপনারা নিজেরা জিজ্ঞেস করেন।
আপনার মনে কি কখনো এই প্রশ্ন এসেছে? আমি যখন এক মাস বয়সী, এক মাস বসে কোথায় পাবো তারেক সাহেবকে জিজ্ঞেস করার জন্য?
শুনেন শুনেন,
আপনাদের ছাড়া কারে পাবো জিজ্ঞেস করতে?
আপনি পাবেন না কেন? আপনাদের সঙ্গে তো তার ভার্চুয়াল মিটিং হয়, হচ্ছে, আপনাদের সঙ্গে হয়তো হবে সামনে, অনেকের সাথেই হয়, তো আপনারা ওইখানেই জিজ্ঞেস করেন ওনাকে, আপনারা জিজ্ঞেস করতেই পারেন ভার্চুয়াল মিটিং এ
কাঠামোটা কিভাবে গড়ে উঠবে তার কতগুলো প্রেক্ষাপট থাকে। এখানে একটা ঐতিহ্যগত ব্যাপার থাকে, এখানে একটা সাংস্কৃতিক ব্যাপার থাকে।
আপনার কাছে কি মনে হয় আপা?
সাংবাদিকদের সঙ্গে যেদিন ইফতার পার্টিতে হতো।
আপা আমি প্রশ্নটা একটু অন্যভাবে করি। আপনার কাছে কি মনে হয় যে বিএনপি যেভাবে
জি,
রাজনীতি
অর্থনৈতিকভাবে চাঁদা বলি, টাকা বলি, যেটা যেভাবে হ্যান্ডেল করে বা মানুষের টাকা, এটা কি আসলে স্বচ্ছ?
সারা বিশ্বে
মানে this is the ideal, এইটাই করা উচিত এনসিপির?
আমি আমি আপনাকে আমি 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 আপনাকে একটা কথা বলি, বাংলাদেশের যে সিস্টেম রাজনীতিবিদদের জন্য, রাজনীতির, আমি সত্যিকার মন থেকে বলছি আপনাকে, সেই সিস্টেম কোনোটাই ভালো নয়।
কাঠামোটা কিভাবে গড়ে উঠবে তার কতগুলো প্রেক্ষাপট থাকে। এখানে একটা ঐতিহ্যগত ব্যাপার থাকে, এখানে একটা সাংস্কৃতিক ব্যাপার থাকে, এখানে রিজিওনাল যে এক্সপেরিয়েন্স আছে সেটা কাঠামোটা কিভাবে গড়ে
যে বলেন না পকেটের সংখ্যা যত বাড়ে পকেট মারের সংখ্যা ততই বাড়ে।
অ্যাবসলিউটলি।
তো ওই যে ওই পকেট মারের সংখ্যা বাড়াটা নেগেটিভ রাজনীতি, নেগেটিভ প্রতিযোগিতা, নেগেটিভ প্রশাসনিক কার্যক্রম, নেগেটিভ সবকিছু, এগুলা কিন্তু বাংলাদেশে কোনো তুলনাহীন হতেই আছে।
উঠবে তার কতগুলো প্রেক্ষাপট থাকে। এখানে একটা ঐতিহ্যগত ব্যাপার থাকে, এখানে একটা সাংস্কৃতিক ব্যাপার থাকে, এখানে রিজিও
তো সেই জায়গায় আপনারা পজিটিভের জন্ম দিন, পজিটিভের জবাবদিহিতা, ট্রান্সপারেন্সির জন্ম দিন। সেইখানে প্রত্যেকেই, আপনি যে বলছেন আপনার সাংবাদিক
চমৎকার একটি কথা ডক্টর সাবির বলছিল যে আমরা কিন্তু আন্দোলনে কে আগে ছিলাম, কার কত কৃতিত্ব, সেটার ভাগ নিতেছি। এই নতুন বন্দোবস্ত করার ভাগ নিব না। আমরা একটু দেখাবো না যে দুই হাজার পঁচিশ থেকে বিএনপির টাকা হইলো এই?
গ্রামে গঞ্জে সব জায়গায়।
না, ওটা তো আমি বলি আপনাকে, জেবিন যেটা বলছে এটা একদম ডাহা ডাহা ভুল, আমি মিথ্যা বলবো না। ভুল এই জন্যই যে আপনার জেবিনরা কি বলছে, বাংলাদেশকে একটা সুন্দর স্বপ্ন দেখাইছে বাংলাদেশের সব প্যারেন্টসদের, বাবা মাদের, তারা একদম আলাদা বাংলাদেশ করবে।
কাঠামোটা কিভাবে গড়ে উঠবে তার কতগুলো প্রেক্ষাপট থাকে। এখানে একটা ঐতিহ্যগত ব্যাপার থাকে, এখানে একটা সাংস্কৃতিক ব্যাপার থাকে, এখানে রিজিওনাল যে এক্সপেরিয়েন্স আছে সেটা কাঠামোটা কিভাবে গড়ে উঠবে তার কতগুলো প্রেক্ষাপট থাকে।
আলাদা বাংলাদেশকে আমি অধম, তুমি তারও চেয়ে অধমতর, অধিকতর অধমতম হইবে না, এটা তো না।
এখানে একটা ঐতিহ্যগত ব্যাপার থাকে,
এটা কবি কি বলেছে, আমি অধম তাই বলে কি তুমি উত্তম হইবা না?
আপা আমরা আওয়ামী লীগ প্রসঙ্গে আসি, আমরা একদম শেষ পর্যায়ে। আমার আমার হাইপোথিসিস মার্কা প্রশ্নটা একটু শোনেন।
তো এইটা
বিএনপি যে পনেরো বছর ব্যর্থ হয়েছে এর কারণ হচ্ছে আমরা কেউ বিএনপির পাশে যাই নাই, আর ওরা যে ব্যর্থ হইতেছে এই দায়ও ওদের না, আমরা কেউ ওদেরকে সাহায্য করতেছি না কিন্তু আসলে।
না, ওদেরকে যারা সাহায্য অবশ্যই করছে, আপনার অরিজিনাল মাস্টার মাইন্ড ওদের সাথেই আছে, ওদেরকে ভুল পথে ভুল পথে পরিচালিত করছে।
আচ্ছা ঠিক আছে, আওয়ামী লীগ আওয়ামী লীগ প্রসঙ্গে একটু বলেন, আওয়ামী লীগ প্রসঙ্গে একটু বলেন আপা, আপনারা কি আসলে আওয়ামী লীগের মানে আপনারা যত গালি আওয়ামী লীগের আওয়ামী লীগ শাসন আমলে দিতেন, এখন গালি একটু কমে গেছে মনে হয়?
হ্যাঁ,
আপনাদের সাথে কি কোনো একটা
একটা আমি একটা জিনিস বলি শোনেন, যে মানুষটা চোখের সামনেই নাই, যে মানুষটার সবকিছু নিয়ে পালিয়েছে, যে মানুষটাকে ধরতে পারছে না, যাও ধরার কথা সেটা সরকারে, সরকার ধরছে না, যে মানুষটা আমার সামনে নাই।
কাঠামোটা কিভাবে গড়ে উঠবে তার কতগুলো প্রেক্ষাপট থাকে। এখানে একটা ঐতিহ্যগত ব্যাপার থাকে, এখানে একটা সাংস্কৃতিক ব্যাপার থাকে, এখানে রিজিওনাল যে এক্সপেরিয়েন্স আছে সেটা গড়ে
আজকের কথা কি ছিল, আমি আসলে জেবিনের টকশোটা কথা ছিল না, আমার সাথে আওয়ামী লীগের একজন হয় পতিত নেতা, এমপি বা মন্ত্রী, এদের সঙ্গে করার কথা ছিল।
উঠবে তার কতগুলো প্রেক্ষাপট থাকে, এখানে একটা ঐতিহ্যগত
সো যে যে মানুষটাই নাই তার তার নিয়ে আকাইমা খালি মানে গিবত করাটা, এটা গিবতের পর্যায়ে পড়ে।
ওকে,
কাঠামোটা কিভাবে গড়ে উঠবে তার কতগুলো প্রেক্ষাপট থাকে, এখানে একটা ঐতিহ্যগত ব্যাপার থাকে, এখানে একটা সাংস্কৃতিক ব্যাপার থাকে, এখানে রিজিওনাল যে।
আর বিচার যেটা, আমি বিচার যেটা, বিচারটা আমাদের চেয়ে বিএনপির চেয়ে পুর খাওয়া এই সাড়ে পনেরো বছর কত যে পুকুর পাড়ে ঘাটে ঘাটে আপনার কি ডুবার নিচে ধান খেতে শুয়ে থাকা মানুষগুলা,
কিন্তু হঠাৎ করে আওয়ামী লীগের প্রতি আপনাদের একটু ভালোবাসা বাড়ছে কিনা মনে হয় সেটা বলেন।
শোনেন, যে কোনো মানে যে কোনো মানে একটা, না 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 আমি ওইটা বলছি না।
যে কষ্টে আছে ভদ্রমহিলা, বিদেশে আছে, দেশে আসতে পারতেছে না, ওরকম কোনো কষ্ট?
আমরা বিএনপি হলো এরকম একটা দল, উদারনৈতিক দল।
হ্যাঁ,
বিএনপি হলো এরকম একটা দল যে দলটা এরকম যে একটা বাঘ দশটা মানুষ খেয়ে ফেলছে, তারপরে বাঘটা গুলি খায় আহত হয়ে কাতরাচ্ছে, বাঘটার কাছে হয়তো এক গ্লাস পানি নিয়ে গেল। এটা কিন্তু এটা কিন্তু সৃষ্টিকর্তা এই বিধানটা দিয়ে দিয়েছে।
ওকে,
তার মানে এই না যে বাঘের বিচার হবে না, এটা চায় না, এটা অবশ্যই চায়। কিন্তু বাঘটাকে, যেটা আমি আপনাকে লাস্ট বলি যে ফাঁসি দণ্ডে আসামি, ফাঁসির যে আসামি তাকেও কিন্তু মৃত্যুর আগে চেক করা হয় সে সুস্থ কিনা।
ওকে
সে যদি অসুস্থ হয় তার কিন্তু ফাঁসি হয় না।
ওকে ওকে, ঠিক আছে আপা।
আমি ওই কথাটাই বলছি। আমি অবশ্যই আওয়ামী লীগের বিচার আমাদের চেয়ে বেশি কেউ চাইতে পারে, এটা আমি বিশ্বাস করি।
মনে আপা আপনাকে ধন্যবাদ। আমরা একদম শেষ পর্যায়ে শেষ প্রশ্ন নিয়ে।